সবাইকে স্বাগত। আপনারা যারা ফরিদপুর সিভিল সার্জন কার্যালয়ে আবেদন করেছেন, 2018, 2024, 2025 আবেদন করেছেন, আপনাদের পরীক্ষাটি 23/5/2025 অনুষ্ঠিত হতে যাচ্ছে। অর্থাৎ 23 তারিখ 5 মাস 2025-এ, এই মাসের 23 তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনাদের পরীক্ষাটি লিখিত হবে। আপনাদের জন্য একটি লিখিত পরীক্ষা সাজেশন তৈরি করেছি একদম শর্টভাবে। আমাদের এই চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র 100 টাকা। দেখেন, এখানে রয়েছে কি সিভিল সার্জন কার্যালয় ফরিদপুর। এখানে যে নোটিশটা, এই নোটিশটা পড়লেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। ঠিক আছে, সম্পূর্ণ নোটিশটা দেখেন। এই যে এখানে হচ্ছে মূল কাহিনীটি, এই নোটিশটা এখানে দেখলে আপনারা বুঝতে পারবেন সকল কিছু আশা করি। ঠিক আছে, এত দ্বারা সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সিভিল সার্জন কার্যালয় ফরিদপুর, যে বিশেষ করে এখানে আপনারা দেখলে বুঝতে পারবেন পরীক্ষা হবে 10টা থেকে 11টা পর্যন্ত। হ্যাঁ, 18, 24, 25-এ যারা আবেদন করেছেন আপনাদের পরীক্ষার সময়সূচি হচ্ছে 23 তারিখ 5 মাস 2025-এ। তাই বলে রাখি, আপনারা যারা আবেদন করেছেন প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করেন। এখানে পরিসংখ্যানবিদ, কোল্ড চেইন টেকনিশিয়ান, স্বাস্থ্য সহকারী, স্টোর কিপার, অফিস সহকারী কাম কম্পিউটার সহ যতগুলো পদ রয়েছে প্রত্যেকটি পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 23 তারিখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখবেন। নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। আল্লাহ হাফেজ।